সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 4 দিন। তো 4 থেকে 7 দিন বয়সের বাচ্চা আমরা যেটা লক্ষ্য করলাম, অনেক সময় বাচ্চা হঠাৎ সুস্থ বাচ্চা মারা যায়, কোনো রোগ থাকে না। কিন্তু রোগের মধ্যে একটাই থাকে, একটা লক্ষণ থাকে, সেটা হচ্ছে মানে উলানের মধ্যে কোনো প্রকার মানে খাদ্যনালী যেটারে বলেন খাদ্যস্থলী, ওটার মধ্যে কোনো প্রকার খাবার থাকে না। এটাই হচ্ছে একটা সমস্যা। সকালবেলা একটু জম ধরে থাকে এবং হচ্ছে ওই বাচ্চাটা দুপুর টাইমে মারা যায়। দুপুর টাইমে যদি জম ধরে ওইটা রাত্রেবেলা মারা যায়। তো এটা কেন মারা যায় এটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেক সময় মূলত আমরা একদিন থেকে যখন এদেরকে খাবারটা দিই, পরবর্তীতে ওই খাবার অনেক সময় অনেক বাচ্চা হজম করতে পারে না এবং হজম না করতে পারার কারণে এদের পেটের মধ্যে এক প্রকার গ্যাস হয়, পরে পেটটা অটোমেটিক ফুলে যায়, বাচ্চাটা জম ধরে থাকে এবং হচ্ছে খাবার খাইতে পারে না। পরবর্তীতে দেখা যায় যে 4 থেকে 6 ঘন্টার ভিতরে ওই বাচ্চাটা মারা যায়। তো এটার জন্য মূলত আপনি কি করবেন, এটার জন্য আপনাকে করতে হবে, মূলত আমি এটার জন্য দুইটা মেডিসিন ব্যবহার করি। স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন একটা মেডিসিন, এটা হচ্ছে 2+। বিশেষ করে বাচ্চা মুরগির জন্য এটা গ্যাসের বিরুদ্ধে অত্যন্ত ভালো একটা মেডিসিন। যখন আপনাদের মুরগিকে 2-3 দিন পরে দেখবেন ফেনা পায়খানা করতেছে এবং হচ্ছে খাবারটা কম খাইতেছে, তখন এই মেডিসিনটা থেকে আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে অন্যান্য মেডিসিনের সাথে 2 বেলা করে খাওয়াই দিতে পারেন। এতে করে আপনাদের মুরগির পেটের ভিতরে কোনো প্রকার গ্যাস জমবে না এবং বাচ্চা ভালো খাবার খাবে এবং হচ্ছে বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা মারা যাবে না। এই 2 প্লাসটা মূলত হচ্ছে আপনারা যে কোনো ধরনের মুরগি, টাইগার, ফাউমি, দেশি, অন্যান্য লেয়ার ব্রয়লার মুরগিকেও খাওয়াইতে পারবেন। নিয়ম হচ্ছে একটাই। তবে এটা মূলত বয়স্ক মুরগিকে খাওয়ানো যায়। মূলত সুস্থ রাখার জন্য এক সপ্তাহের মধ্যে 2 দিন 2 বেলা করে দিলেই এনাফ। আর যদি গ্যাসের সমস্যা হয় তাহলে এটার কোনো তুলনা হয় না, বিশেষ করে এই মেডিসিনটার। তো যাই হোক, এটা থেকে আরেকটা ভালো মেডিসিন হচ্ছে, যদি আপনাদের মানে মুরগি যদি দেখেন যে মরার হার খুবই বেশি এবং কমতেছে না, তখন মূলত এই মেডিসিনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে মাইক্রোনিল। এটা মোটামুটি লেভেলের একটা অ্যান্টিবায়োটিক, ওটা এর আগেরটা থেকেও এটা ভালো। আগে যে আপনাদেরকে 2 প্লাসের কথা বলছি, ওটার দামটা যদি বলি, ওটা 170 থেকে 180 টাকা নেবে, আর এটা প্রায় 280 থেকে 300 টাকা নেবে। যাদের খামারে মূলত 200 থেকে 300 মুরগির বাচ্চা থাকে, তারা হচ্ছে এই 100 ml এরটা নিলেই আমার কাছে মনে হয় ভালো হবে। এটা মূলত আপনারা 2 লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করবেন। আর এটার এই ছোট্ট একটা মিনি বোতল আছে যাদের 50 থেকে 100টা, আমি মনে করি যাদের 80 থেকে 100টা বাচ্চা আছে তাদের এই 20 ml এর বোতলটাই যথেষ্ট। আসলে আপনারা চেষ্টা করবেন যেভাবে আপনাদের মেডিসিন অপচয় না হয় ওইভাবে মূলত ব্যবহার করার জন্য। এটার দাম হচ্ছে 50 থেকে 60 টাকা নেবে। তো যাই হোক, আসলে অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনি যে মেডিসিনগুলোর কথা বলবেন ওইগুলোর দয়া করে এটার ছবি সহ একটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিবেন, এতে করে আমরা সহজেই যে কোনো ফার্মেসি থেকে মেডিসিনগুলো ছবি দেখিয়ে সংগ্রহ করতে পারবো। তো এই কথা ভেবেই মূলত হচ্ছে এভাবে মূলত স্ক্রিনের মধ্যে ছবিগুলো দিয়ে দেওয়া। তো যাই হোক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকেই মূলত যারা নতুন পালন করা শুরু করছেন তারা বেশিরভাগ যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে বাচ্চা ব্রুডিংয়ে ওভারহিট দেওয়া। বর্তমানে যেহেতু গরমকাল যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ভুল যেটা হয়, বাচ্চাকে অতিরিক্ত হিট দিয়ে ফেলে। অনেকে জানায় না যে মূলত ব্রুডার হাউসের ভিতরে কতটুকু তাপমাত্রার প্রয়োজন। বর্তমান পরিস্থিতিতে হচ্ছে 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস হলে এনাফ। তবে বর্তমানে যেহেতু গরমকাল যাচ্ছে সেক্ষেত্রে এমনিতেই 35 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে। তো মূলত আমি যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরে অনেকে বোঝে না, না বুঝে মূলত হচ্ছে বলগুলা।